আমরা যদি একটু চিন্তা করে দেখি তো দেখব যে সংসার মাত্রেরই দুটো রূপ, একটা পদার্থ আর একটা ক্রিয়া। এই দুটোতে আসক্তি হলে আমাদের পতন অনিবার্য। শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়ের ছাব্বিশ সংখ্যক শ্লোকে শ্রী ভগবান পদার্থগুলোকে সমর্পণ করার, অর্পণ করার কথা বলেছেন। আর সাতাশ সংখ্যক শ্লোকে শ্রী ভগবান বলছেন ক্রিয়াকে সমর্পণ করতে। আজ পাঠ ও আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়ের সাতাশ সংখ্যক শ্লোক। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভগবদ Gita নবম অধ্যায় সাতাশ সংখ্যক শ্লোক। যৎ করোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। শ্লোকটির অর্থ হল, হে কৌন্তেয়, তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা হোম করো, যা দান করো আর যে তপস্যা করো, তা সমস্তই আমাকে সমর্পণ করে দাও। এখানে ক্রিয়াগুলোকে সমর্পণের কথা বলা হয়েছে। ভগবানের একটা নিয়ম যে যে ভক্ত যেভাবে ভগবানের শরণ গ্রহণ করে, ভগবান সেভাবেই তাকে আশ্রয় প্রদান করে থাকেন। ভগবান বলছেন যে যে ভক্ত তার নিজের জিনিস ভগবানকে সমর্পণ করেন, ভগবানও তার বস্তু, ভগবানও তার নিজের জিনিস সেই ভক্তকে প্রদান করেন। কিন্তু একটা পার্থক্য আছে যে ভক্ত যখন ভগবানকে কোনো কিছু সমর্পণ করেন তো সেটি একটা সীমিত বস্তু, কিন্তু ভগবান ভগবান যখন তার বস্তু ভক্তকে প্রদান করেন তখন তা কিন্তু অনন্ত পরিমাণে প্রদান করে থাকেন। অর্থাৎ ভগবান যা প্রদান করেন তা অনন্ত কিছু প্রদান করে থাকেন। আবার যে ভক্ত নিজেকে ভগবানকে সমর্পণ করেন, ভগবান বলছেন যে ভগবান তিনি নিচে নিজেকে সেই ভক্তকেই প্রদান করে থাকেন। ভগবান আরো বলছেন যে তিনি নিজেকে এই সংসারে সমস্ত কিছুর মধ্যেই রেখে দিয়েছেন এবং সকলকে সমস্ত কিছু করার স্বাধীনতা দিয়েছেন। তাই মানুষ যদি ভগবানের দেওয়া এই স্বাধীনতাকে ভগবানকেই সমর্পণ করে থাকেন, তাহলে ভগবান তার অধীন হয়ে যান। ভগবান অর্জুনকে বলছেন যে অর্জুন, তুমি এই ক্রিয়াগুলো আমাকে সমর্পণ করো। কাজেই এই যদস্নাসী পদের দ্বারা সমস্ত শারীরিক ক্রিয়াকর্মকেই বোঝানো হয়েছে। যেমন ভগবান বলছেন যে অর্জুন, তুমি যা কিছু খাও, যা কিছু আহার গ্রহণ করো, যা কিছু পানীয় গ্রহণ করো, যে সমস্ত পথ্য সেবন করো, ঔষধ গ্রহণ করো, বস্ত্র পরিধান করো, ঘুরে বেড়ানো, স্নান ইত্যাদি যা কিছু করো, অর্থাৎ শরীরের জন্য যা কিছু তুমি করছো, শারীরিক যে সমস্ত ক্রিয়াকর্ম, সেগুলো তুমি আমাকেই অর্পণ করো।
এরপর ভগবান বললেন যজ্জুহসি, যৎ অর্থাৎ যা এবং জুহসি অর্থাৎ হোম করা। কাজেই যজ্জুহসি বলতে যজ্ঞ সম্পর্কীয় সমস্ত ক্রিয়াকেই বোঝানো হয়েছে, অর্থাৎ যজ্ঞ সামগ্রী একত্রিত করা, অগ্নি প্রজ্বলিত করা, মন্ত্র পাঠ করা, আহুতি প্রদান করা, এই সমস্ত শাস্ত্রীয় ক্রিয়াকর্ম ভগবান বলছেন আমাকে অর্পণ করো। এরপর বললেন দদাসি যৎ, তুমি যা দান করো, অর্থাৎ অন্যের সেবা করো, অপরকে সাহায্য করো, অপরের প্রয়োজন মেটাও, এই সমস্ত যে শাস্ত্রীয় ক্রিয়াকর্ম রয়েছে এগুলো তুমি আমাকে সমর্পণ করো। এরপর বললেন যৎ তপস্যসি, অর্জুন তুমি যে তপস্যা করো, অর্থাৎ বিষয়াদি থেকে ইন্দ্রিয় সংযম করো, কর্তব্য পালনের সময় যে সমস্ত অনুকূল প্রতিকূল অবস্থাগুলো আসে সেগুলোকে তুমি প্রসন্নভাবে সহ্য করো এবং তীর্থ, ব্রত, উপবাস, ভজন, ধ্যান, জপ, কীর্তন, শ্রবণ, মনন, সমাধি ইত্যাদি সমস্ত কিছুই আমাতে অর্পণ করো। এরপর শ্রী ভগবান বললেন তৎকুরুষ্ব মদর্পণম। ভগবান বললেন যে সেই সমস্ত কিছু আমাতে সমর্পণ করো, আমাতে অর্পণ করো, তার মানে এই নয় যে অর্জুন যদি সেই সমস্তগুলো ভগবানকে অর্পণ করেন তাতে যে ভগবানের অভাব মেটে যাবে এমনটা তো নয়। ভগবান বলতে চাইলেন যে অর্জুন, তুমি যদি এই সমস্ত কিছু আমাতে সমর্পণ করো তাহলে তোমার মধ্যে আর কোনো প্রকার কোনো রকমের আসক্তি থাকবে না, অর্থাৎ তোমার মন থেকে আমি আমার এই ভাব দূর হবে। তুমি যদি আমাকে এগুলো সমস্ত কিছু অর্পণ করো তাহলে তুমি পরিপূর্ণতা লাভ করবে, পরিপূর্ণতা যার থেকে আর বেশি কিছু লাভ সম্ভব নয়। আর এই লাভ এমন এক প্রকার লাভ যাতে স্থিতি লাভ করলে তুমি প্রচণ্ড দুঃখেও বিচলিত হবে না। ভগবান বলেছেন তৎকুরুষ্ব মদর্পণম, অর্পণম অর্পণ করা। তো অর্পণ কাকে বলে? সম্মান সহকারে কোনো কিছু প্রদান করা এবং যার বস্তু তাকেই যদি প্রদান করা হয় তখন তাকে বলা হয় অর্পণ করা। এই অর্পণ করার ব্যাপারে যিনি জ্ঞানযোগী এবং যিনি ভক্ত, এই উভয়ের মধ্যে একটা প্রভেদ আছে। জ্ঞানযোগী আমি আমার এই ভাবটিকে পরিত্যাগ করেন, আর যিনি ভক্ত তিনি তুমি তোমার এই ভাবটিকে গ্রহণ করেন। জ্ঞানযোগী ক্রিয়া এবং পদার্থ সমূহকে পরিত্যাগ করেন, আর ভক্ত সেই সমস্ত পদার্থকে এবং ক্রিয়াসমূহকে ভগবানে অর্পণ করেন। তিনি সেগুলোকে নিজের মনে না করে ভগবত স্বরূপ এরকম মনে করেন। এখন একটা ব্যাপারে আমরা যদি চিন্তা করে দেখি যে যে বস্তুগুলোকে আমরা প্রিয় বলে মনে করি, যেগুলোর গুরুত্ব দেখে আমরা সেই বস্তুগুলোর প্রতি আকর্ষিত হই, সেগুলোকে পরিত্যাগ করার চেয়ে অন্য ব্যক্তিকে সমর্পণ করা বা তার সেবায় নিয়োজিত করা যথেষ্ট সহজ ব্যাপার। আর সেই সমস্ত বস্তু ক্রিয়া এগুলো যদি আমরা পরম ভগবানকে অর্পণ করি তাহলে এই অর্পণটি আরও সহজ ব্যাপার। ভগবানকে অর্পণ করার মাধ্যমে আমাদের আরও একটা দিক থেকে আমরা লাভবান হতে পারি। যিনি ত্যাগী, যিনি ত্যাগী তার ত্যাগে অহংকার আসতে পারে, কিন্তু অর্পণকারীর মনে অহংকার আসতে পারে না, কারণ যার জিনিস তাকেই যদি অর্পণ করা হয় তাহলে অহংকারটা আসবে কিভাবে? তাই আমাদেরকে মনে রাখতে হবে, তদীয়ং বস্তু গোবিন্দ তুভ্যমেব সমর্পয়ে, অর্থাৎ সমস্ত কিছুই, সব কিছুই শ্রী ভগবানের। কাজেই সেগুলোকে ভগবানকে অর্পণ করার মানে হলো নিজের ভ্রম দূর করা। ভ্রম অর্থাৎ এতদিন এগুলোকে আমি আমার মনে করতাম, কিন্তু আমি খেয়াল করে দেখিনি, চিন্তা করে দেখিনি যে এই সমস্ত কিছুই ভগবানের। আর আজ সেগুলোকে যদি ভগবানকে অর্পণ করতে পারি তাহলে আমার নিজের মনের ভ্রম দূর হয়। ভ্রম দূর হলে অহংকার আসে না, আর অহংকার যদি মনের মধ্যে না আসে তাহলে মনে এক পরম প্রসন্নতা, এক পরম প্রশান্তি মনের মধ্যে বিরাজ করে। আজ এই পর্যন্তই। নমস্কার।